আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেক দিন পর ভিডিও নিয়ে ই ফুটবলে। এতদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি আমার চ্যানেলে। আজকের থেকে আবার শুরু করছি, ভিডিও রেগুলার ছাড়া ট্রাই করব। তো ই ফুটবলে আজকে গেমে ঢোকার পর আমি দেখতে পারলাম একটা Show Time বক্স আসছে। কারণ অনেকেই এই বক্সটা দেখছেন, কিন্তু মেন কথা হচ্ছে এই বক্সের মেন প্লেয়ার হচ্ছে এলবি, আর জিকে আর সিবি দুটোই অত ভালো না, কিন্তু স্কিল আছে। এলবির যেই স্কিলগুলো ব্রিজ কালার আছে, ফোর্ট্রেস আছে, অস্থির একটা স্কিল দেয়া রাখছে। কিন্তু সিবি ডিস্ট্রয়েডের এগুলো ফর্ম ভালো না। স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ড ফর্ম কার্ডের সিবি ওটা ওরও ভালো ই আছে, কি বলে এটাকে, মানে সিবির ভালো স্কিল নাই, যা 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 আছে ভালোই আছে, কিন্তু জিকের স্কিলও আছে প্লাস ইও আছে, কিন্তু জিকেটা অত ভালো স্ট্যান্ডার্ড ফর্মে নাই এবং জিকে অ্যালিসন বেকার অত ভালো হবে না। মেনলি যে প্লেয়ারটা প্লেয়ারটা হলো আমাদের এলবি। এলবিটা নিতে পারেন আপনারা, এটার ব্রিজ কালার সহ আছে। আপনি যদি অফেন্সিভে ভালো খেলেন এবং অফেন্সিভ একটা মানে এলবি চান যে আপনাকে সহযোগিতা করবে এবং পাস দিবে প্লাস ক্রস করে আপনার হেড দিবে, তাহলে এলবিটা ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
Terrific header! And it's come back out to him.